জুলাই বিপ্লবের দল আছে রে। সবাই বলে বাঘের বাচ্চা, জোরসে বলো, যাচ্ছে কে রে? বাঘের বাচ্চা, জানিয়ে দাও, এনসিপির কমিটি হলো,
এই মুহূর্তে খবর এলো।
বিপ্লবীদের কমিটি হলো,
এই মুহূর্তে খবর এলো।
এই মুহূর্তে খবর এলো,
বগুড়ার কমিটি হলো।
ইনকিলাব,
ইনকিলাব, ইনকিলাব।
দল আছে রে। আওয়ামী লীগ অফিস ভাঙ্গার দল আছে রে। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
এই আবু ওয়াসিম মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
এই লড়ছে লড়াই চলবে,
এনসিপি লড়বে,
লড়াই চলবে,
এনসিপি লড়বে,
লড়াই চলবে,
এনসিপি লড়বে,
এনসিপি লড়বে। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব,
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এনসিপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সারা বাংলাদেশে আছে। এনসিপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
হাসান ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শাহিদ ভাইয়ের পক্ষ থেকে, শাহিদ ভাইয়ের পক্ষ থেকে, আক্তার ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
আক্তার ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এনসিপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এনসিপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
গতকালের খবর হলো,
এনসিপি কমিটি হলো,
গতকালের খবর হলো,
এনসিপি কমিটি হলো,
এনসিপির কমিটি হলো,
গতকাল খবর এলো,
গতকাল খবর হলো,
এনসিপি কমিটি হলো।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব, ইনকিলাব,
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
এনসিপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এনসিপির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বগুড়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
বগুড়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
হাসান ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
হাসান ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
নাহিদ ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
তাহির ভাইয়ের পক্ষ থেকে।
এই মুহূর্তে খবর এলো। শুভেচ্ছা, শুভেচ্ছা,
শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা। এনসিপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসো নবীন দলে দলে,
পতাকা তলে,
এসো নবীন দলে দলে,
এনসিপির পতাকা তলে,
এসো নবীন দলে দলে,
এনসিপির পতাকা তলে,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলো আন্দোলন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন।
এনসিপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এনসিপির পক্ষ থেকে ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকিলাব, জিন্দাবাদ।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
চলছে লড়াই চলবে,
এনসিপি লড়বে,
চলছে লড়াই চলবে। এনসিপির পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।